হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি রাজু খান আজকে বরাবর তোমাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আমি বলে রাখি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ দর্শক, অবশ্যই কথা আর বেশি বাড়াবো না, তবে চলে যাবো এখনই আপনাদের নিয়ে মূল ভিডিওতে।
ওকে ওকে।
বন্ধুরা, আপা আপা আপা, কে সে আপা? কথায় কথায় খালি আপা, কে সে আপা? চলুন না আমরা একটু দেখে আসি প্রথমে আপাটা কে। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আপাটাকে অবশ্যই চিনতে পেরেছি। তিনি হলেন বাংলাদেশের পদত্যাগ প্রধানমন্ত্রী Sheikh Hasina.
সঠিক বলেছেন।
শেখ হাসিনার সাথে কে যেন একটি অডিও কলে কথা বলতেছিল, তখন সে কথাটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়া জগতে। চলুন দর্শক, আরো এরপরে কি আপা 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 বলেছেন, চলুন না আমরা একটু শুনে আসি।
আপা, আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা। আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা।
সবাই চুপ।
ওরে আল্লাহ রে, এক সেকেন্ডে হাজার বার আপা, এটা কেমনে সম্ভব? দর্শক আপনারাই বলেন না। আর একটা কথা শুনতে পেরেছেন আপনারা, Sheikh Hasina নাকি বাংলাদেশের তুরস্ক ঢুকে পড়ে।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা, না।
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কেমনে ঢুকে পড়বে ভাই, সেটা তো আমি বুঝতে পারলাম না। Sheikh Hasina তো বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তো দর্শক আরো কি বলেছেন এরপরে আপা আপা আপা, চলুন না আমরা আরো শুনে আসি ভিডিওটি।
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে, যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি।
আমি অলরেডি খবর পেয়েছি।
আরে দর্শক, এই পাগল ছাগল লোকটা মনে হয় মায়ের পেট থেকে হবার সময় জন্মের পর থেকে আপা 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 শুনেছে, তাই তো এই লোকটা বেশি আপা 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 জবান ফুটে উঠেছে। তো দর্শক এরপরে কি আরো আপা আপা বলেছেন, চলুন না আমরা দেখে আসি ভিডিওটা।
সঠিক বলেছেন।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
দেশের খুব কাছে আছি।
আপা আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা। আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা।
আরে দর্শক বুঝতে পারলাম না, এত আপা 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 কি নারকেল গাছে ধরে কিনা? দর্শক আপনারা কি জানেন? তো দেখেন এই লোকটি শুধু আপা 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 বলতেছে, 24 সেকেন্ডে মনে হয় হাজারবার আপা বলতেছে। চলুন দর্শক আরো কি বলেছে আমরা দেখে আসি এক নজরে।
আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইস লিখতেছি আপা।
একটা কথা,
প্রচন্ড মাথা ব্যথা করছে।
তো দর্শক এই লোকটি আপা আপা বলতে বলতে তার মাথা রক মনে হয় 36টা ছিঁড়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দর্শক আমার আর ভালো লাগতেছে না এত আপা আপা শুনতে। তো দর্শক আপনাদের কেমন লাগছে? মনে হয় অনেক খারাপ লাগছে।
ঠিক বলেছো।
তো দর্শক আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমি রাজু খান সামনে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে।